লাইভ করছি আমি চিনিকে নিয়ে, কারণ চিনি আজ এক মাস পর বাড়ি ফিরেছে। আমরা বাড়ির প্রত্যেকে খুব খুশি। চিনি, তুমি এতদিন কোথায় ছিলে? কেন বাড়ি আসোনি বলো? তোমার ভিডিও কতজন দেখতে পাইনি বলো তো? কতদিন তুমি বাড়ি আসোনি? এক মাস পর মনে হয়েছে যে তোমার বাড়ি আছে, তোমাকে বাড়ি আসতে হবে? দিয়ে যাও, বাড়ি এসে খালি আজকে ছোটাছুটি করে বেড়াচ্ছে। হ্যাঁ, এখন ওর খিদে পাচ্ছে, এই এক মাস ওর খিদেও পাইনি। কি খেয়েছিলি তুই বল, কি খেয়েছিলি? হ্যাঁ, এখন খুব খিদে পাচ্ছে। এক্ষুনি ভাত খেলে আবার এক্ষুনি খিদে পেয়ে গেল। কই খিদে পাইনি তো তোমার এক মাস? বলো, এক মাস খিদে পাইনি আর আজকে খিদে পাচ্ছে। বদমাইশের গাছ। এনাও দুটো ক্যাট ফুড খাও, এসো খাও তোমার খাবার। আর আর ও ছোট থেকে এরকম বাড়ির বাইরে ঘুরতেই অভ্যস্ত, বাইরে যায়, ঘোরাফেরা করে, আবার চলে আসে। কিন্তু এই কদিন জোর কি হয়েছে কে জানে, যাচ্ছে তো কখনো দুদিন পর আসছে, কখনো চার দিন পর আসছে, কখনো ছ দিন পর। লাস্ট তো এক মাস আসেনি। আজ এক মাস পর এসে ওর এত খিদে। এই এক মাস কি না খেয়েছিলি? তুই বাইরে যা না, তোকে তো আমি ছেড়েছি, তুই বাইরে যা, ঘুরে আয়, আমি তো তোকে আটকে রাখিনি। ঘোরাফেরা কর, আবার আয়, আবার যা। তা না তুই এক মাস বাইরে থেকে যাবি? এটা কি ঠিক? এরকম করবে না শোনা। হ্যাঁ, আমাদের সবার খুব কষ্ট হচ্ছিল তুমি ছিলে না বলে। ঠিক আছে, সবাই বলে দাও বাই বাই, আমি আবার আবার পরে লাইভে আসবো, বলে দাও। বলে আজ তো প্রথম দিন এসেছি আর আজকে আমি এক মাস পর বাড়ি এসেছি, আজ এখানেই থাক, বলে দাও। তোমার সুন্দর করে মুখটা দেখিয়ে দাও। চিনি, এ কি পালাচ্ছ কেন? আচ্ছা একটু ক্যাট ফুড দেবো, একটু দিই? আচ্ছা একটু ক্যাট ফুড খাও, নাও। তোমরা রাখলে না, বুঝলে Chini Babu?
তুমি যা চাও আমার তাই দিই। এই যে তুমি এসেছো, একটু পরে তোমার জন্য মাংস আনতে যাবো, হ্যাঁ? দিয়ে তুমি মাংস খাবে, ঠিক আছে Chini Babu? তুমি তো আমার গুড বয় ছিলে, তুমি তো এরকম ছিলে না, তাহলে তুমি এরকম হয়ে গেলে কি করে? আর ঘরে মায়ের কাছে থাকতে মন যায় না, এখন খালি বউ খুঁজতে যাচ্ছ কেন? কেন আবার কি হলো? ওলে বাবালে, ওলে বাবালে। চিনি, ভেবেছিলাম ও হয়তো নামটাও ভুলে যাবে, কিন্তু না, ওর মনে আছে ওর নাম চিনি, তাই তো চিনি? এদিকে তাকাও সুন্দর করে, এই তো কত সুন্দর লাগছে আমার সোনাটা। সবাইকে প্রমিস করো তুমি আর যাবে না বাইরে, বলো বাইরে গেলেও আমি চলে আসবো, ঠিক আছে? ও এখন যাচ্ছে, ওই ঘরে যাচ্ছে, ওখানে মাংস থাকে, সেই জন্য ওর সব মনে আছে, কোথায় মাংস থাকে, কোথায় ক্যাট ফুড থাকে, ও কোন জায়গায় পানি খায়, সমস্ত কিছু মনে আছে। শুধু ওকে ঘর আসতে হবে ওর সেটা মাথায় ছিল না। বদমাস কোথাকার। চলো সবাইকে টাটা করে দাও, বলো টাটা, আবার পরে আসবো বলে দাও। হুম, আমার সোনাটা।